তোমার ভজন সজন সব শেষ হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। কথাটা কেউ বুঝতে পারছেন কি? কেউ বুঝতে পারছেন না তো? কেউ বুঝতে পারছেন না। এ বড় কঠিন জিনিস রে ভাই। শুধু বলেন তত্ত্ব তত্ত্ব করেন, তত্ত্ব তত্ত্ব মানে কি? ওই অমুকের একটা গল্প করে গেলাম তত্ত্ব, ওটা তত্ত্ব না, ওটা তত্ত্বের গর্ত। তত্ত্ব হলো এইগুলো যা নিজের সঙ্গে মেলানো যায়, জাগতিক জগতের সঙ্গে দেহের সঙ্গে মেলে, এগুলি হলো তত্ত্ব। ধৃতরাষ্ট্র হলো এই, ইনি অন্ধ, তার মানে কাম হচ্ছে অন্ধ। মানুষের যখন দেহে কাম আসে তখন মানুষ মান সম্মান হারিয়ে ফেলে, তাই না? বাবা মার সামনেও প্রেমিকা প্রেমিকা জড়াজড়ি করতে দ্বিধাবোধ করে না, তখন তার গুরুজন লঘুজন কাণ্ডজ্ঞান থাকে না। দেখবেন কামের এটা তাড়না, এটা অন্ধ, এ কাউকে দেখতে পায় না, সম্মান দিতে পারে না। এই জন্য দেখবেন আজকাল ছেলেরা মেয়েরা প্রেম করে মোবাইল নিয়ে, হ্যালো আমি রেখে দিচ্ছি, তুই ভালো থেকো, খেয়ে দিয়ে নিও, সাবধানে থেকো বলে, ওরে বাপ রেখে দিল। কেন? ওরে বাপ রে, শালা সেই যে শোবে আর ফোন ধরবে তো 4টে 5টা পর্যন্ত, পাশে গুরুজনেরা আছে সেদিকে তার খেয়ালই থাকে না, মানে কানা হয়ে গেছে তো, ধৃতরাষ্ট্র হয়ে গেছে, ওর মান সম্মানের ভয় নাই, ও কারো দামই দিতে জানে না। লাস্টটা বলে শুনু রাখি, কি দারুণ, দেখেছে? একেবারে ধৃতরাষ্ট্র, এ অন্ধ, এ দেখতে পায় না, চলে কার যারা? সঞ্জয়, জ্ঞান, জ্ঞানরূপ সঞ্জয়ের দ্বারা এই অন্ধ ধৃতরাষ্ট্র চলে। এই অন্ধ ধৃতরাষ্ট্রকে চালাতে গেলে জ্ঞান প্রয়োজন। জ্ঞানটা দান করবেন কে? গুরুদেব, তিনি কে? ব্যাসদেব দান করেছিলেন। ভুল বলছি নাকি? না, এ খুব ডিপলি তত্ত্ব বলছি আমি, খুব ভিতরের কথা। এ কথা অনেকে হয়তো হজম করতে পারবেন না, তাও বলছি। শোনো মা, এগুলো ভাববেন। আর 4 আঙুল বয়সে চোখে চশমা দিতে হচ্ছে, মাজা কটকট কটকট করছে। হ্যাঁ, কীর্তন শুনতে বসেছি, সামনে এক হাত জায়গা, ঠ্যাঙের ভবিষ্যৎ ছড়িয়ে দিয়ে বসবো। কেন এই বয়সে এত দুর্দশা কেন? ওই ইঁদুরে শিকড় কেটে দিচ্ছে রোজ, আর তোমার সব শেষ হয়ে যাচ্ছে। কি হ্যাঁ, ওটাকে রক্ষা করো, তবে দেখবে তোমার দেহটা সুন্দর থাকবে। আমার 74 বছর বয়স, 73 ছাড়িয়ে যাবে। এখনো কি মনে হয় যে আমি বুড়ো হয়ে গেছি? হয় আপনাদের মনে হয়? অসম্ভব, আমি বুড়ো হব না, আমি এখনো 30 বছর গান গাইব। হ্যাঁ, চ্যালেঞ্জ।
অতএব মরণ বাঁচন নিজের হাতে, নিজে মরে নিজে বাঁচে, এগুলো সাধকরা বোঝে, অন্যেরা বোঝে না। যাই হোক, হ্যাঁ, তাহলে কর্মক্ষেত্র কুরুক্ষেত্র, এই কুরুক্ষেত্রের আসতে রথ কোনটি? দেহটা রথ। ছোট করে বলি, দেহটা রথ। এই রথ চালাচ্ছে কে? ছখানা ঘোড়া, কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য। আচ্ছা, এই ছটা ঘোড়ার লাগাম কার হাতে? কৃষ্ণের হাতে। আর অর্জুনকে? ইনি হলেন জীবাত্মা, আর কৃষ্ণ হচ্ছেন পরমাত্মা। মায়েরা শুনুন, এই সংসার রূপ কুরুক্ষেত্র, দেহরূপ রথ চলছে। এই রথটার নাম কি? কৃষ্ণ যে রথে ছিলেন, রথটার নাম কি বলুন, একটু কথা বলুন। মরণ রে, কাদের সামনে বসেছি আমি বলে দেখি না। এই রথটার নাম কি? কপিধ্বজ, তাই তো? হ্যাঁ, না জানে অনেকে, বলছে না, যদি ঠিক না হয়, এটা ভয় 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 কাজ হয়। কপিধ্বজ, কপি মানে কি? এগুলো ভাববেন একটু, শুধু কীর্তন শুনে যাবেন না, একটু বাড়ি যেয়ে মাথায় বালিশ দিয়ে মনে মনে ভাববেন যেগুলো কি। আজ অনেক কীর্তনিয়া এই কথাগুলোকে অপব্যাখ্যা করছে। এখন একজন ক্ষত্রিয় ঠাকুর হয়েছে, হয়ে সে উল্টো পাল্টা বলছে, বুঝলেন? উল্টো পাল্টা বলছে, শালা ভিতরে ঢুকতে পারে না, রস আস্বাদন করতে পারে না। সে যেরকম বোঝে আপনাকে তেমনি বোঝায়, রতনে রতন চেনে, সরে চেনে, ওইরকম। অতএব ভিতরে ঢোকা বড় কঠিন রে ভাই। সনাতন ধর্মের মতো কঠিন পৃথিবীতে কিছু নাই। মহানামব্রত ব্রহ্মচারী যখন আমেরিকায় গিয়েছিলেন, শুনুন কাহিনীটা শুনুন। আমেরিকার এক বন্ধু বলেছিলেন, চলুন আমাদের ধর্ম গ্রিকারটা দেখে আসি। তা গিয়েছিলেন দেখতে। উনি গিয়ে দেখলেন যে যিশু খ্রিস্টান, যিশু দোকানে হাত লম্বা করে প্রেক বিধে হাঁ করে তাকিয়ে আছে। যিশুর মা কোলে করে বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, সব চোখ খুলে দাঁড়িয়ে আছে। মহানামব্রত ব্রহ্মচারী বললেন, এবার চলুন আমাদের হিন্দুদের মানে সনাতন গ্রিকাইটটা দেখে আসি। তা যেই দেখতে গেছেন, বন্ধু বলছে, আপনাদের সনাতন ধর্মে কি দেখে, সব তো চোখ বুজে বসে আছে, ও কি দেখে? তখন মহানামব্রত ব্রহ্মচারী বলেছিলেন যে আপনার ধর্ম চোখ খুলে বলছে বাইরে দেখো কত শিয়াল কুকুর ঘুরে বেড়াচ্ছে, আর আমার সনাতন ধর্ম বলছে দেখতে যদি চাও বাইরে চোখ বন্ধ করে জ্ঞান নেত্রে দেখো তোমার হৃদয় মন্দিরে, বিশ্ব ব্রহ্মাণ্ডে যা আছে তোমার হৃদয় মন্দিরে তাই আছে।
গৌর হরি
কি যা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তা আছে নিজ ভাণ্ডে।
হরি বল।
কোথায় যাচ্ছ তুমি? দেখো, মহানামব্রত ব্রহ্মচারী বলেছিলেন, বিবেকানন্দ বিশ্ব ধর্মক্ষেত্রে যে গর্বের সাথে বলেছিল, বলুন আমি হিন্দু, যে হিন্দু ধর্মটা নিয়ে চিটিংবাজের দল বিক্রি করে খাচ্ছে, উল্টো পাল্টা ভাষা বলছে, কেউ প্রোটেস্ট করবার লোক নাই। হিন্দু ধর্মের শত্রু হিন্দুরাই, ধ্বংস করছে হিন্দুরা, দোষ কারণ নয়। জানেন, আমি কীর্তনিয়া ধর্ম সম্পর্কে উল্টো পাল্টা বলবো, আপনারা উঠে প্রোটেস্ট করবেন না, অধিকার আপনাদের নেই। আপনার বাবার নামে আমি নিন্দা করব, আপনি দাঁড়িয়ে বসে শুনবেন, প্রোটেস্ট করবেন না। হেন কোনো হিন্দু নেই যে সেগুলোকে প্রোটেস্ট করে। সেই বিবেকানন্দ আর একটা তৈরি হচ্ছে না। এখন MA pass, double MA pass, doctor, engineer হচ্ছে, কিন্তু হিন্দু ধর্ম রক্ষা করবার মতো বিবেকানন্দের মতো সন্তান তৈরি হচ্ছে না দেশে আর। এটি সমস্যা। তাহলে কি হলো? এই দেহটা রথ, জীবাত্মা আছে অর্জুন, পরমাত্মা কৃষ্ণ, এই দুজন না হলে রথ চলে না। এইবার বলবো কপিধ্বজ, কপি মানে হনুমান। হনুমান কার বরে এসেছিল? পবনদেব। পবন মানে কি? বাতাস। খেয়াল করবেন, এই যে হনুমান দেখবেন এ গাছেতে লাফিয়ে ওই গাছে যায়, খুব ওয়েট, কিন্তু শ্বাসকে কন্ট্রোল করতে পারে, শ্বাসকে ধরে শূন্য হয়ে যায় দেহটা। হনুমান দম মানে শ্বাসকে ধরে রাখতে পারে। এই জন্য হনুমানের মূর্তিটা কৃষ্ণের রথে ছিল, কপিধ্বজ। ওই ধ্বজায় হনুমানের মূর্তি ছিল, পবন দেবের ছেলে, মানে বাতাস। বাতাসের কৃপা ছাড়া যেমন রথ চলে না, তেমনি নাসিকা থেকে বাতাস যদি আপনার দেহে না ঢোকে আসে যায়, আপনার রথ কে চলবে না। আরে কি অপূর্ব তত্ত্ব! হ্যাঁ, এইসব বাদ দিয়ে যত উল্টো পাল্টা কথা আমরা শুনি, আমি বলতাম না, কিন্তু আজ বলছি। কেন? এবার দেখুন, এবার আপনাদের কাছে প্রশ্ন করবো আমি, বলুন তো, কৃষ্ণ যখন 18 দিন যুদ্ধ হয়ে গেল, 18 দিন যুদ্ধ করলেন কেন? 19 দিন করতে পারতেন, 20 দিন করতে পারেন, 17 দিন করতে পারতেন, 18 দিন করলেন কেন? 18টা মুকাম জয় করার জন্য। এই দেহেটা 18টা মুকাম আছে, পা থেকে মাথার তলা পর্যন্ত 18টা মুকাম। বলবো একটু? বলবো? শুনবেন? মুখস্থ আছে কি? আচ্ছা, চেষ্টা করে দেখছি। দেখুন, এই চূড়া মধ্যে চূড়ামণি ব্রহ্ম সাপের স্থিতি, পাট মধ্য মহাবিষ্ণু করেন বসতি, চক্ষু মধ্যে কালাচাঁদ করিতেছে ধ্যান, নাসিকায় নিত্যানন্দ মধু করে পান, কর্ণেতে চৈতন্য গোসাই হয়ে সাবধান, মুখেতে ভদ্রাক্ষ বসে 32 যোগান, জিহ্বাতে নারদমুনি বাজায় কলন্দল, জিহ্বা নিচে বসে নদী কায়া গঙ্গা জল, আলাজিহ্বায় সরস্বতী বামেতে শ্রীরাম, কণ্ঠতে শ্রীকালায় বাহুতে বলরাম, হস্তমধ্যে শ্রী গোবিন্দ দান অধিপতি, সপ্তদ্বীপে জগন্নাথ কর্ণ বসতি, নাভিমূলে ব্রহ্ম সদা কলিতেছে লীলাঙ্গে মহাদেব বসিল চন্দ্রকলা, জুদালে বসিয়াছে ললুয়া গোপাল, কামিনীর সঙ্গে কেলি বলয় রসাল, হাঁটুতে শক্তির স্থিতি, বসুমতী পায় 18 মুকাম তত্ত্ব সনু সমুদয়। এই সব তত্ত্ব কথা যেই জন জানে, কুরুক্ষেত্রের তত্ত্ব কথা সব মন ভরিয়া জানে।
এইবার বলবো, এই 18 মুকাম জয় করে যখন কৃষ্ণ রথ থেকে নেমে গেল, তত্ত্বটা দেখুন কোথায় বলুন তো। কৃষ্ণ আর অর্জুন যখন রথ থেকে যুদ্ধের পরে নেমে গেল, সেই রথটা কি হয়েছিল কেউ জানেন? কি হয়েছিল কেউ জানেন না? দাও দাও করে পুড়ে আগুন ধরে ছাই হয়ে গিয়েছিল, তাই তো? না ভুল বলছি? কৃষ্ণ অর্জুন যখন নেমে গেল, পিছনে তাকানো, যে রথে কৃষ্ণ অর্জুন ছিল সেই রথটা পুড়ে ছাই হয়ে গেল। তত্ত্বটা কি? এই দেহ রথ কৃষ্ণ অর্জুন আছে, এরা যখন নেমে যাবে এই দেহটাও শ্মশানে যে কি হবে? পুড়ে ছাই হয়ে যাবে। দেখেছেন তত্ত্বটা কেমন? এ হচ্ছে আধ্যাত্মিক অন্তর্নিহিত তত্ত্ব। এগুলোই হলো তত্ত্ব যা নিজেকে বাঁচিয়ে রাখা যায়। যাই হোক, তাহলে কি করলেন? এই দান করলেন কে? সামন্তক পঞ্চক রাজা দান করেছিলেন দেবতাদের, অন্য জায়গায় নয়। তাই গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, তোমরা আর ঘুমিয়ে থেকো না, দান দেহ, দান দেহ, দান দেহ বলি আমার গড়া ডাকে,
দেহ দেহ বলি আমার গোরা ডাকে,
দান দেহ, দান দেহ বলি আমার গড়া ডাকে,
দেহ দেহ বলি আমার গোরা ডাকে,
নদিয়া নাগরী সবে পড়িল বিপাকে,
আরে নদী আর নাগরী সবে পড়িল বিপাকে।
নদিয়া নাগরী সবে পড়িল বিপাকে।
নগরী সব পড়িল বিপাকে,
কৃষ্ণ অবতারে আমি সেধেছিলাম দান,
কৃষ্ণ অবতারে আমি সেজেছিলাম
মনরে হে
মরণে
তাই গৌর হরিবল হরিবল, উলধ্বনি বা উলধ্বনি।
মনরে
কৃষ্ণ অবতার।
অবতারে আমি সেজেছিলাম।
আজকে মহাপ্রভু দানি হয়েছে, কিছু দান দাও, আমাদের কিছু দাও, তোমাদের আমরা দিয়েছি, আমি দিয়েছি, তোমরা আমাকে দাও। কি মায়েরা, ভগবান দান চাইছেন কেন? দেখুন একটা কথা বলি, বাবা সন্তানকে বিস্কুট কিনে দেয়, এক প্যাকেট বিস্কুট দিয়েছে, বাবা দিয়েছে, ছোট্ট বাচ্চা ছেলে খাচ্ছে, বাবা যে হাত পাচ্ছে, বাবা একটু দে না, সোনা একটু দে না, দেবো না, দেবো না, দেবো না। কিন্তু শিশু তো বোঝে না যে বাবা আমাকে বিস্কুটটা দিয়েছে, আবার বাবাই চাইছে, বোঝে না বলেই দিচ্ছে না। কিন্তু যে বাবা দিয়েছে বিস্কুট কিনে, সে কি একটা বিস্কুট কিনে খেতে পারতো না? পারতো। কিন্তু বাচ্চা যে নাল ঝোল মাখিয়ে বাৎসল্য প্রেমে একটু ভেঙে যদি বাবার হাতে দেয়, সে যে কি আনন্দ, সে বর্ণনা অতীত। তেমনি ভগবান আমাদের সব দিয়েছেন, আবার আমাদের কাছে চাইছেন কেন? না, তোমাদের দিয়েছি, তোমরা আমায় কিঞ্চিত দাও, দোয়া জিনিস যদি কিছু দাও আমি বড় আনন্দ পাবো, দাও। তাই দানি হয়ে দান চাইছেন। কিরকম? তাই বলবো, আমি দান পালার মধ্যে ঢুকবার আগে আপনাদের চরণে আমার একটা নিবেদন থাকবে। ওই যে প্রত্যেক বছর প্রত্যেক জায়গায় একই কথা, যে একটু আসর কালেকশন, দুটো পয়সা দরকার। এ বাবা উঠো না, তুমি দেবে না? শোনো, তাহলে বিষয়টি কেমন? শ্রদ্ধেয় কর্তৃপক্ষ, এই বাবারা ভিক্ষা ঝুলি নিয়ে আপনাদের দরজায় যাবে, দয়া করে কিছু ভগবানের সেবার জন্য দেবেন, এটি আপনাদের চরণে আমার নিবেদন রইল। তবে এমন কিছু দেবেন না যা ভগবানের সেবায় লাগে না। এখন তো চিটিংবাজি দেবো আমাদের, খুঁজে খুঁজে পকেটে হাত দিয়ে দেখি কোনটা 1 টাকার কয়েন, এরকম নয়, এই ভিখারিও নিচ্ছে না। তো যাই হোক, যা কাজে লাগে এমন কিছু দেবেন, আপনাদের চরণে নিবেদন দিন, আর আমরা পালার মধ্যে যাই নাকি? হ্যালো, কে আছেন? মুকুন্দ ভাই, হ্যাঁ আসুন, ভিক্ষাটা নিয়ে নেন, সবাই কৃপা করে দেবেন।
আসুন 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 আসুন।
সারা রাত কীর্তন হবে, কীর্তন শুনবেন। চলুন যাই, আমরা একটু পালার মধ্যে যাই। এবার যাচ্ছি। কৃষ্ণ অবতারে আমি সেধেছিলাম দান,
সেধেছিলাম
সে ভাব পড়িয়া গেল বাসু ঘোষ। ওরে বাসুদেব ঘোষে
ঘোষে বলে এইবার লীলা
এইবার হো।
ও প্রকাশ হলো বাসু ঘোষে।
বাসুদেব সে কহে এইবার লীলা ও প্রকাশ হলো বাসুদেব।
তা খি তিনি তা খি তা গুরু গুরু তা খি তা খি তিনি তা খি তা গুরু গুরু তা যা তা যা তিনি তা খি তা গুরু গুরু তা যা তিনি তা খি।
ঘোষে কহে এবারে লীলা ও প্রকাশ হলো।
ধরে কেটা ধরে কেটা দে দে ধরে কেটা ধরে কেটা ধরে কেটা দে দে ধরে কেটা দে ধরে কেটা দে ধরে কেটা ধরে কেটা খেটা খেটা গেদাগিনি খেটা তাক গেদাগিনি ঝা আ খেটা খেটা গেদাগিনি খেটা তাক গেদাগিনি ঝা আ খেটা খেটা গেদাগিনি খেটা তাক গেদাগিনি ধরে কেটা ধরে কেটা দে দে ধরে কেটা ধরে কেটা ধরে কেটা দে দে ধরে কেটা দে ধরে কেটা দে ধরে কেটা ধরে কেটা খেটা খেটা গেদাগিনি খেটা তাক গেদাগিনি ঝা আ খেটা খেটা গেদাগিনি খেটা তাক গেদাগিনি ঝা আ খেটা খেটা গেদাগিনি খেটা তাক গেদাগিনি।
সে বলে লীলা প্রকাশ
প্রকাশ হলো বাসুদেব ঘোষে বলে এবার
হলো বাসুদেব।
Hello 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 hello,
লীলা প্রকাশ হলো বাসুদেব ঘোষে কহে,
লীলা প্রকাশ হলো বাসুদেব,
বাসুদেব ঘোষে কহে এবার লীলা
প্রকাশ হলো বাসুদেব,
এবার লীলা প্রকাশ হলো বাসুদেব ঘোষে কহে, এবার লীলা প্রকাশ হলো বাসুদেব।
প্রকাশ হলো বাসুদেব ঘোষে বলে বলিল প্রকাশ হলো
বাসুদেব
ঘোষে।
বলে।